সেভেন্টির ইলেকশনে খেজুর গাছ নিয়ে নুরুদ্দিন মৌলানা সাহেব নামে এক ভদ্রলোক আমার এলাকার দাঁড়িয়েছিলেন এবং ওনারা বিশ্বাস করেন ওই এলাকায় নুরুদ্দিন মৌলানাই বেশি ভোট পাইছে জেনারেল ওসমানী সাহেবের চেয়ে, ওনার বাড়ি। কারণ আমরা আমরা সবাই মৌলবাদী মানুষ, এই অমুক মৌলানা সাহেব বড় আলিম, ওনাকে ভোট দিলে আমাদের সওয়াব হবে, আমরা বেহেশতে যাবো, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ওই সেভেন্টিতে যেন সারা দেশে সব লোক একসাথে নৌকায় ভোট দিয়েছে, তখন ওই সেন্টারটায় খেজুর গাছ আমাদের চেয়ে বেশি ভোট পাইছিল। আমার মনে আছে খেজুর গাছ ছিল প্রতীক। জমিয়তে ইসলাম, জমিয়তে উলামে হিন্দ, এই ধরনের একটা নাম ছিল সেভেন্টিতে। খেজুর গাছটা ওই জায়গায় এলাকায় ওসমানী সাহেব বাড়ির কাছেই, কিন্তু নেক্সট সেন্টার ওখানে জমিয়তে ভোট বেশি পেয়েছে। কিন্তু ওই যে ধর্মীয় যে একটা কি বলবো অনুভূতি বা আমাদের যে আবেগ, এই আবেগটা বেশিরভাগ কাজ করে, যার ফলে নর্থ বেঙ্গলের দিকে কিন্তু জেনারেল ওসমানী সাহেব বেশি ভোট পাইছিল, কিন্তু আমাদের সিলেটে এবং ওই অঞ্চলে উনি তুলনামূলকভাবে কম ভোট পাইছে। আমাদের এলাকা আপনারা মনে আছেন, দেওয়ান তৈমুর রাজা সাহেব ছিল সিলেটের, জিয়াউর রহমানের প্রতিমন্ত্রী ছিল, ভেরি পাওয়ারফুল জমিদার, হাসন রাজা সাহেবের নাতি, একলাম রাজার ছেলে। এই ধরনের অনেক বড় বড় লোকজন জেনারেল জিয়ার পক্ষে ছিল। আর আমরা সাধারণ মানুষ যারা, এরা ছিলাম জেনারেল ওসমানী সাহেবের পক্ষে। কাজেই বড় লোক ভার্সাস ছোট লোক, আমরা সবাই ছোট লোক ছিলাম ওসমানী সাহেবের পক্ষে, আর সব বড় লোক ছিল জিয়াউর রহমানের পক্ষে, যার ফলে আমরা সুবিধা করতে পারিনি। বিশেষ করে ধর্মীয় অনুভূতির এই কাজ করেছে বেশি।